হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো আজ কিন্তু আমরা একটা ইনস্ট্যান্ট বট নিয়ে আলোচনা করতে চলেছি। বটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সো কেউ এটা মিস করবা না। পেমেন্ট প্রুফ সহ আমি দেখাই দেবো। তো যাই হোক, এখানে তোমরা চালু করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে অনেকগুলো স্পিন ফ্রি পাবা। তারপর তোমরা স্পিন কেমন করে পাবা, এখানে দেখো এই যে কোয়েস্ট টেস্ট, এখানে যাবা। এখানে গেলে কিন্তু তোমরা এখানে এগুলো যেগুলো কাজ দেয় এগুলো কমপ্লিট করলে কিন্তু প্রতিটা কাজের জন্য দশ করে স্পিন ফ্রি পাবা। আর তোমরা যদি রেফার করো সেক্ষেত্রে কিন্তু প্রতি রেফারের জন্য পাবা দশ করে স্পিন। রেফার লিঙ্ক এখানেই পেয়ে যাবা। লটারির মধ্যে আমরা যদি যাই, এখানে আমরা এই গো জায়গায় ক্লিক করতে হবে, স্পিন থাকলে নিচে স্পিনগুলো শো করবে। তো সেই ভিত্তিতে তোমাদের যেটা উঠবে সেটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে এবং তোমাদের যে ব্যালেন্স সেটা কিন্তু তোমরা পাবা এখানে মাই অ্যাসেস্টে ক্লিক করবা। এখানে করলে কিন্তু তোমরা তোমাদের ব্যালেন্সগুলো দেখতে পাবা। আমার কিন্তু বিভিন্ন ধরনের ব্যালেন্স এখানে রয়েছে। তো এক একটা কিন্তু এক একটা উত্তোলন সিস্টেম, যেরকম not coin আমরা যদি যাই, দেখো এখানে কিন্তু এক হাজার হলে উত্তোলন আমার নশো পঞ্চাশটা আছে। এমন কিন্তু ইউএসডিটি চার পয়েন্ট সিক্স আছে, দশ হলে উত্তোলন করতে পারবো। এমন কিন্তু অনেকগুলো আমার কিন্তু এখানে কয়েন রয়েছে, বিট কয়েন থেকে শুরু করে অনেক কিছু। তো আমি তোমাদেরকে দেখাবো আমি এখানে উত্তোলন পেয়েছি কি না সেটাই, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল বট। আর এটা সপ্তাহে তারা কিন্তু দুই দিন পেমেন্ট করে। উপরে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে মানডে এবং থার্সডে, এই দুদিন কিন্তু তারা কিন্তু পেমেন্ট করে, ঠিক আছে। তাছাড়া কিন্তু সপ্তাহে আর পেমেন্ট করে না, এই দুদিনে জাস্ট পেমেন্ট করে। তো যাই হোক, আমরা এখান থেকে আমরা উত্তোলন করেছিলাম ফ্লোকি। আমাদের উইথড্রোর মধ্যে যাই, ফ্লোকি কিন্তু দশ হাজার উইথড্র হয়। তো আমরা যদি রেকর্ডে যাই, দেখো আমাদের কিন্তু এটা এখনও পেন্ডিংয়ে আছে, এই দেখাচ্ছে এখানে পেন্ডিং আছে, তবে কিন্তু আমরা এটা পেয়ে গেছি। আমরা যদি এখানে যাই, আমরা আমাদের বাইন্যান্সে চলে যাব, বাইন্যান্স অ্যাকাউন্টে, তাহলে আমরা সব কিছু বুঝতে পারবো এ টু জেড, যে আমাদের কাছে টাকা টাকা কি দিয়েছে কি দেয়নি। তো আমরা বাইন্যান্সে এসেছি, তো আমরা এখান থেকে ওয়ালেটে চলে যাব। তো ওয়ালেটে গিয়ে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফ্লোকি এখান থেকে রিসিভ করছিলাম দশ হাজার ফ্লোকি, যেটা কিন্তু মূল্য হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন, মানে এক ডলার উনিশ সেন্ট, ঠিক আছে। তো আমরা কিন্তু এটা রিসিভ করছি, আর এটা আমরা রিসিভ করছি কিন্তু তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা পেমেন্ট করে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো সন্দেহ নাই। আমাদের ডিপোজিট অ্যাড্রেসে যাই, আমাদের ডিপোজিট হিস্টোরির মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফ্লোকি তারা দিয়েছিল এবং কবে দিয়েছিল ডেট বার সহ কিন্তু লেখা আছে নয় তিন দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, এটা কিন্তু একটা রিয়েল বট, ঠিক আছে। তোমরা এখানে কিন্তু কাজ করতে পারো, বেশি বেশি করে রেফার করে, বেশি বেশি করে কোয়েস্টগুলো কমপ্লিট করে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কিন্তু ইনকাম করতে পারো। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখন পেমেন্ট করতেছে, তবে কতদিন করবে সেটা কিন্তু বলা মুশকিল। এটা অনেকদিন থেকে কিন্তু পেমেন্ট করতেছে, অনেক ইউটিউবাররা ভিডিও বানিয়েছে এটা নিয়ে ফ্যাক ফ্যাক, আসলে কিন্তু ফ্যাক না, এটা রিয়েল, এবং তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। সো কেউ এটাকে দিয়ে মানে গায়ে লাগাবা না। আর ফেক রেফার করলে কোনো সমস্যা নাই। সো তোমরা ফেক রেফার কিন্তু প্রতিটা রেফারের জন্য দশ করে এখানে স্পিন পেয়ে যাবা। তো আশা করি বুঝতে পেরেছো। যার যতগুলো আইডিয়াস তোমরা রেফার করে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করতে পারো। আর যে শর্তগুলো আছে এই শর্তগুলো পূরণ করলে কিন্তু তোমাদের উইথড্র সিস্টেম চলে আসবে। আমি করেছি দেখে কিন্তু আমার হয়েছিল এবং আমি কিন্তু উইথড্রলও উত্তীর্ণ পেয়ে গেছি। তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমি তোমাদের রিয়েল রিয়েল বোর্ডগুলো শেয়ার করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকিও এবং আমার পাশে থাকিও। নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকিও। আল্লাহ হাফেজ।